হ্যালো বন্ধু, সবাই ভালো আছো? আমিও বেশ ভালো আছি। আমি তো কালই তো মা বাড়ি থেকে বাড়ি ফিরলাম। আমি তাই এখন শোনা করে মায়ের সাথে খেলছি। জানো তো, আমরা পাপার সাথে চিড়িয়াখানায় ঘুরতে গেছিলাম। আজ সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখন তোমরা মায়ের সাথে কথা বলো, আমি পরে আবার কথা বলবো। গুড নাইট, ভালো থেকো। কে ছোট মাসি, বড় মাসি, দিদা সবাই প্রচন্ড ভালোবাসে। দাদা, দিদি, পিসি আমাকে প্রচন্ড ভালোবাসে। তোমরাও তো ভালোবাসো আমাকে। Good night.
Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, তবে আমি মোটামুটি ভালো আছি। মন, মেজাজ, শরীর কোনোটাই আর নিজের হাতে থাকছে না। ভিডিও করতে আর একদমই ইচ্ছে নেই জানো তো। প্রায় 1-1.5 মাস আগের ভিডিওটা আজ তোমাদের সাথে শেয়ার করছি। ফোনে 2-3টে ভিডিও এখনও স্টক আছে। এই 2-3টে ভিডিও ছেড়ে দেওয়ার পর আর ভিডিও করব না ভেবেছি। আলেকালে যদি কখনো মনে হয় তখন দেখা যাবে। ভিডিও থেকে না অনেক রকম সমস্যা আসে জীবনে, যেটা ভিডিও করার পর বুঝেছি। কাছের দূরের ভিতর বাহির অনেক মানুষের অনেক প্রবলেম হয়। কি বলতো, আমরা খারাপটাকে দূরে সরিয়ে ভালোটাকেই শুধুমাত্র ভিডিওতে তুলে ধরি। আর কিছু মানুষ সেটাতে ভাবে যে এরা কতই না ভালো আছে, খারাপটাকে দেখালে আবার বলবে কতই না খারাপ আছে। সেই সত্যি করে মোটামুটি থাকাটাকে ভীষণ ভালো আছি ভেবে অনেক ক্ষতি করে মানুষ। আমি একটা কথা ভীষণভাবে বিশ্বাস করি জানো তো, যে কারোর ভালো না করতে পারি খারাপ কখনো করব না। কিন্তু এখনকার মানুষের খারাপ করতে পারলেই, খারাপ বলতে পারলেই মানুষের শান্তি যেন। এবছর আমাদের কলকাতার চিড়িয়াখানার বয়স 150 বছর পূর্তি হয়েছে। আমরা প্রথম দিকটায় গিয়েছিলাম বলে ভিড় কম ছিল। এখন তো ফোনে ঘেঁটে দেখতে পাচ্ছি ভীষণ ভীষণ ভিড় হয়। নভেম্বরের একদম প্রথমটায় গেছি না, সেই জন্য ভিড় কমেতেই ঘুরে চলে এসেছি। অনেক বিশেষ কিছু দেখি না, আমাদের চারপাশেই দৈনন্দিন জীবনে যা কিছু ঘুরে বেড়ায় তা কিছুই দেখেছি। তার মধ্যে দেখেছি বলতে বাঘ, কুমির এগুলোই ছিল এক্সট্রার মধ্যে। ভাল্লুক, গরিলা, শিয়াল থেকে শুরু করে পশু পাখি, টিয়া পাখি, এগুলো তো আমরা আমাদের চারিপাশে দেখতেই থাকি প্রায় সময়। জানো তো, এটা আমার প্রথম চিড়িয়াখানা যাওয়া। প্রথমে কুমিরগুলোকে দেখে ভেবেছিলাম সিমেন্টের তৈরি, আর্টিফিশিয়াল। তার অনেকটা পরে বুঝতে পারলাম একজন একটুখানি হালকা করে নড়ে চড়ে জলে নেমে গেল। বুঝতে পারলাম এগুলো আর্টিফিশিয়াল নয়, এগুলো সত্যিকারের। আর এখানে একটা বাঘ ছিল, যেই বাঘটার থেকে আমি অনেক বেশি হেলদি আমার মনে হচ্ছিল। বাঘটা একটাই দিকে খালি যাচ্ছিল আর আসছিল। সোনাই এদিকে দেখে বেশ মজা করছিল। আমরা কিন্তু আমাদের ঝুলিতে বেশ অনেকটা সময় নিয়ে বেরিয়েছি আজ। অনেকগুলো কাজ একসাথে সামলে তিনটে জায়গা ঘুরে তারপর ফিরবো বাড়িতে।
কি বক মামা?
আমার সবথেকে সুন্দর জায়গা লেগেছিল এই বকগুলো।
ও ওর বোনকে কি ডাকছে? কেন ডাকছে?
যদিও বা এগুলো বক নয়, কি আমি ভুলেও গিয়েছি।
দেখতে বেশ সুন্দর ছিল, কোনোটা সাদা ছিল, কোনোটা কালো, আবার কোনোটা গোলাপি ধরনের। এক ঝাঁক পাখি। কত মাছ দিয়েছিল জানো তো, ওরা উড়ে উড়ে খাচ্ছিল আর মজা করছিল।
খাবে?
সোনাই, আমি আর সোনাইয়ের পাপা এদিকে মন খুলে আনন্দ করছিলাম আর ঘুরছিলাম। শুনেছি আমাদের এপাশে পুরুলিয়া বাঁকুড়া সাইডে একটা নাকি বাঘ বেরিয়েছে, যার নাম জান্নাত। নামটা কিন্তু আমি আবার ভুলও বলতে পারি, ঠিক জানি না। বাঘটা ধরা পড়েছে কি না এই মুহূর্তে কে কে জানো একটু কমেন্ট করো তো। শরীর মন বিশেষ ভালো না থাকায় আর নিউজ দেখাও হয়নি। আর এদিকে সোনাই সোনাইয়ের পাপার কাঁধে চেপে চিড়িয়াখানার থেকে চলে এসেছে ভিক্টোরিয়ার দিকে। তারপর ওখানে আমরা টিকিট কেটে গুটি গুটি পায়ে ঢুকেছি ভিতর দিকে। ভাবা যায় কলকাতার শহর আবার বাবার পিঠে চড়ে, এর জন্য তো অনেক কপাল থাকা উচিত ভাই। জানো তো, এটা আমার প্রথম কলকাতায় যাওয়া। এর আগে কলকাতার সাইড দিয়ে শিয়ালদা, কখনো হাওড়া চলে গিয়েছি, কিন্তু কলকাতাতে আমার ঠিক যাওয়া হয়নি। বলেছিলাম কলকাতা শহরটা হেঁটে ঘুরতে চাই। এত হাঁটিয়েছিল যে আমার পাই ব্যথা করে গিয়েছিল। সোনাই তো শেষমেশ খুবই ক্লান্ত হয়ে গিয়েছিল। যদিও বা আমরা ট্যাক্সি করেই ঘুরেছিলাম ওখানে, তবুও অল্প কিছু জায়গা তো ঘুরে যেতেই হবে হাঁটতে হেঁটে। এরপর কিছু কিছু দৃশ্য ক্যামেরাবন্দি করার চেষ্টা করেছি। এদিকে আমি ভয়েস রেকর্ডিং করার চেষ্টা করছি, আর ওদিকে সোনাই ব্যাগরা দেওয়ার চেষ্টা করছে। চলো এরপর চারদিকটা আস্তে আস্তে ঘুরে দেখাই তোমাদেরকে। আচ্ছা, এবছর ঠান্ডায় তোমরা কোথায় কোথায় ঘুরতে গিয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আমি কিন্তু বাপের বাড়িও গিয়েছিলাম, তবে ক্ষীরাইয়ে এবছরও মনে হয় আবার যাওয়া হলো না। মেদিনীপুরে চার্চের মেলা হয়, ওখানেও যাব ভাবলাম, তাও হলো না। 2024টা আমার ভীষণভাবে খারাপ গেছে, শারীরিক, মানসিক, আর্থিক সব দিক থেকেই বলতে পারো। 2025টা কেমন যাবে জানি না, তবে প্রথম থেকেই ভালো লাগছে না হাওয়া। 2020-21-এও মানুষের জীবনে যখন ভীষণ বিপর্যয় নেমে এসেছিলো করোনার সময়তে, তখনও আমি কিন্তু খারাপ গেছে বছরগুলো বলবো না। অসুস্থ বছরগুলোর তুলনায় সুস্থ বছরগুলো আমার বেশি খারাপ গিয়েছে। আগের বছর এমন দিনের 1 জানুয়ারিতে কিন্তু আমার সোনার চেনটা হারিয়ে গিয়েছিল। দেখতে দেখতে একটা বছর কেটে গেছে। জানি না এ বছরটা আবার কী দিয়ে বা শুরু হবে। 2024 তবে দারুণ খারাপ গেছে, যা কখনো ভোলা যাবে না। সোনার পাপা কখন ভিডিও করছিল এখানে আমি বুঝতেই পারিনি।
না
অনেকটা ভিড়ের মাঝে দিয়েও বেরিয়ে আসছিলাম বাইরের দিকে।
না, আমার মাসি।
আমি ভয়েস করছি বলে সোনাই মাঝে মধ্যেই এসে দুষ্টু করে যাচ্ছে। আর এদিকে একটা দারুণ গেম শো ছিল জানো তো, যেখানে বিপ্লবীদের মুখের সাথে ছাপ মেলানো যাবে, মানে আমি কোন বিপ্লবীর মতো দেখতে সেটা বোঝা যাবে। এখানে কিন্তু আমার ফেসের সাথে প্রীতিলতা ওয়াদ্দেদারের মুখের ফেসটা মিল খেয়েছিল। গেমটা ভারী সুন্দর, মজা লাগছিল, তাই অনেকবার করেই ট্রাই করছিলাম। ক্লান্তির ছাপ কিন্তু আমাদের তিনজনেরই মুখে চোখে পড়ে গেছে। তখন একদম পড়ন্ত বিকেল, বলতে পারো 5টার এদিক ওদিক। তখনই বললাম বাড়ি ফিরে চলো, কিন্তু বলল দক্ষিণেশ্বরের মন্দিরটা ঘুরেই যাবে। তাই আর বেশি দেরি না করে ওখান থেকেই রওনা দিলাম ট্যাক্সিতে করে পাতাল রেল ধরার উদ্দেশ্যে। এর আগেও কিন্তু আমি একবার ছোটোবেলায় পাতাল রেলে চেপেছিলাম, তবে সেটা বাবার সাথে। এটা নিয়ে কিন্তু আমার মেট্রোতে দুবার ওঠা। একজন প্রবাসী স্বামীর ওয়াইফ হিসেবে, হাউস ওয়াইফ হিসাবে এগুলোই কি অনেকটা পাওয়া নয়? আমি তো অনেক বেশি পাওয়া বলে এগুলোকে মনে করি। সোনাই কিন্তু চুপ করে বসেছিল, যেই আমি ফোনের ক্যামেরা অন করেছি অমনি ঘুমোনোর ভঙ্গিতে ঢং করছে। প্রায় তখন সন্ধ্যা হবে হবে, এদিকে শীতও বড্ড বেশি পড়ে গেছে। আমি আর সোনাই এখানে বসেছিলাম, আর সোনাইয়ের পাপা টয়লেটে গিয়েছিল। তারপর আমরা ঘুরতে ফুরতে গিয়েছিলাম ট্রেনের টিকিটটা কেটে নিতে। রুট বুঝতে না পারায় অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়েছিল। তবে ইচ্ছে ছিল ভাগনা আর ছোট বোনটাকে নিয়ে যাওয়ার, কিন্তু সময় একদম হাতে নেই। সোনাইয়ের পাপা আর একদিন পরেই কাজে বেরোনোর কথা ছিল, তাই ওদেরকে আর হ্যারাসমেন্ট করিনি জড়িয়ে পরে কখনো অবশ্যই ওদেরকে নিয়ে যাব একবার। সোনাইকে তো যা হোক করে ফোন দিয়ে জাগিয়ে রেখেছি, ওর মধ্যে এতটা ক্লান্তি আছে ওকে এক্ষুনি শুতে বললেই ও ঘুমিয়ে পড়বে। ওখান থেকে আমরা আর একটু দেরি না করে ঠাকুরের ডালা কিনে নিয়ে, মানে পুজো দেওয়ার ডালা কিনে নিয়ে সোজা মন্দিরে চলে গিয়েছিলাম। সারাদিন ঘুরেছি কিন্তু হোটেল মোটে খুঁজে পাচ্ছিলাম না যেখানে ভালোভাবে পেট ভর্তি কিছু খাবার পাওয়া যাবে মনের মতো। তবে সারাদিন টুকটাক ফাস্টফুড এটা ওটা চলেই গেছে। তবে আমার ছোট্ট মেয়েটারই একটু কষ্ট হয়েছে, কারণ ও ভাত ছাড়া একদম থাকতে পারে না। মন্দিরে অনেক কষ্টে অনেকটা সময়ের পরে ঢুকতেই মন্দিরের গেল দরজা বন্ধ হয়ে, কারণ ঠিক সেই সময়টাতেই ছিল মায়ের আরতির সময়। তাই দরজা বন্ধ হওয়ার পরে অনেকটা লাইন দেওয়ার পর প্রায় 1-1.5 ঘন্টা পর মায়ের মন্দির খুলেছিল। তারপর পুজো দিয়ে হুড়মুড়িয়ে বেরিয়ে এসেছি বলতে পারো। বেশি এদিক ওদিক কিংবা সময় নষ্ট না করে একটা হোটেলে ঢুকে তিনজনে মিলে লুচি তরকারি খেয়ে রওনা দিয়েছি বাড়ির পথে। বাড়িতে যখন এলাম তখন প্রায় 10:30 11টার বেশি। এইভাবেই কাটলো আজকে আমাদের দিনটা। ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে আরেকদিন।